এ নামের মহিলারা অত্যন্ত এই ভিডিওটি দেখুন। এ নামের মহিলারা অন্তত এই ভিডিওটিতে একবার অবশ্যই দেখুন, কারণ এ নামের মহিলারা যারা বিবাহিত রয়েছেন তারা জানবেন আপনাদের করা এই 10টি কাজ, এই 10টি কারণেই আপনাদের সংসার শেষ হয়ে যায়। এই কারণগুলোই আমি বলবো আজকে আমার আলোচনার ভিডিও বিষয়টিতে। এই ভিডিওর আলোচ্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সমস্ত পুরুষ এবং মহিলাদের এই ভিডিওটি দেখার প্রয়োজন রয়েছে। হ্যাঁ বন্ধুরা, তাই অতি অবশ্যই এই ভিডিওটি দেখুন, স্কিপ করে চলে যাবেন না। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখুন এবং আমার বলা কথাগুলি মন দিয়ে শুনুন, তবেই আপনারা সুখে শান্তিতে সংসার করতে পারবেন। আজকের দিনে আজ বিয়ে কাল ডিভোর্স এরকম চলতেই থাকছে, আর এটা আমার আপনার কারোর কাছেই অজানা নয়। আমরা নিজেদের চোখের সামনেই এই ধরনের ঘটনা দেখতেই পাচ্ছি যে স্বামী স্ত্রীর মধ্যে বনাবনি হচ্ছে না বা সংসারের অশান্তি লেগে থাকার কারণে ডিভোর্স হয়ে যাচ্ছে, ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে। আর এই সমস্ত কারণে আপনার সন্তানদের উপর প্রভাব পড়ছে এবং তারা অমানুষ তৈরি হচ্ছে। আর সব থেকে বড় কথা, এর ফলে সংসারগুলোই ধ্বংস হয়ে যাচ্ছে। তাই নিজের সংসারকে টিকিয়ে রাখতে, নিজের সংসারের সুখ শান্তি বৃদ্ধি করতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং তথ্যগুলি জেনে নিন কোন 10টি কারণে আপনাদের সংসার শেষ হয়ে যায়। নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলটিতে। মহিলাদের নানা কাজের জন্য তাদের স্বামীদের আয় উন্নতি হয় না। প্রত্যেক বিবাহিত মহিলাদের ক্ষেত্রেই এটি প্রযোজ্য। হ্যাঁ বন্ধুরা, আপনাদের একটি ভুল কাজ আপনাদের স্বামীর শুধুমাত্র আয় উন্নতি নয়, আয়ুও কিন্তু হ্রাস পায়। তাই এই ভুলগুলি করবেন না। বাড়ির মেয়েদের বা মহিলাদের মা লক্ষ্মীর স্বরূপা বলে মনে করা হয়। বাড়ির মহিলারা যদি চান তাহলে সেই গৃহকে তারা স্বর্গ বানিয়ে রাখতে পারেন। আবার তাদের একটি ভুল কাজের দ্বারাই সেই গৃহকে নরকেও পরিণতি করতে পারেন। কথাতেই আছে, সংসার সুখে হয় রমণীর গুণে, আর সংসারকে একজন স্ত্রী পারে বেঁধে রাখতে। তাই সংসারে মহিলাদের গুরুত্ব সব থেকে বেশি। আর সেই কারণেই আমি বলবো, এই কয়েকটি জিনিস মহিলারা একদমই করবেন না, ভুল করেও করবেন না। এতে তাদের ওপর বেশি প্রভাব পড়ে। যে গৃহে বিবাহিত মহিলারা পা দোলান, খেতে বসে পা দোলান, যখনই বসেন তখনই পা দোলান বা সন্ধ্যার সময় বসে পা দোলান, এই জিনিসটি করলে আপনারা জানবেন যে মা লক্ষ্মীকে আপনার গৃহ থেকে দূর করে দিচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, এমন করলে আপনার জীবনে মানসিক চাপ বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, আপনার পরিবারে দারিদ্রতা চরম আকার ধারণ করবে, যার কারণে কিন্তু কোটিপতি থেকে আপনারা ভিখারিও হয়ে যেতে পারেন। এই কথাটি মাথায় রাখবেন। দ্বিতীয় যেই কথাটি বলবো সেটি হলো, মহিলারা বাড়ির ঝাঁটায় কখনোই পা দেবেন না। হ্যাঁ বন্ধুরা, যে বাড়ির মহিলারা ঝাঁটাকে পা দিয়ে সরান বা পা দেন ঝাড়ুতে, সেই গৃহে মা লক্ষ্মীর রোষ পড়ে। আর মা লক্ষ্মীর ক্ষোভের মুখে পড়লেই আপনাদের জীবনে খাদ্য, বস্ত্র, অন্নের অভাব ঘটবেই ঘটবে, অর্থ উপার্জনও হ্রাস পাবে। তাই কখনোই এই কাজটি করবেন না। এই কাজটি করলে দেবী রাগান্বিত হন। এটি করলে মা লক্ষ্মীকে অপমান করা হয়, কারণ হিন্দু ধর্ম মতে বলা হয়েছে এই ঝাঁটা বা ঝাড়ুতে মা লক্ষ্মীর বসবাস। তাই কখনোই ঝাঁটাকে আপনারা পা দেবেন না, পা দিয়ে সরাবেন না। আর একটি কথা এই প্রসঙ্গে বলে রাখা দরকার যে ঝাড়ু বা ঝাঁটা কখনোই দাঁড় করিয়ে রাখবেন না, মেঝেতে শুইয়ে রাখবেন। তৃতীয় যেই কথাটি বলবো, তৃতীয় যেই গুরুত্বপূর্ণ কথাটি বলবো সেটি হলো, মহিলারা কোনো পশুকে বা পাখিকে মারবেন না। যে বাড়ির মহিলারা কোনো পশু পাখিকে মারেন বা তাদের উপর কোনো মায়া দয়া দেখান না, যেমন ধরুন বাড়িতে কোনো পাখি এলে যদি দুটো বিস্কুট ছুঁড়ে খেতেও দেন তাহলে সেটি খুবই ভালো হয়, বা একটি বাটিতে জল রেখে ছাদে রেখে দিলেও পাখিরা এসে জল তেষ্টা পেলে জল খায়। এই কাজগুলি করলে মা অন্নপূর্ণার কৃপায় কখনোই আপনাদের ভাতের অভাব দেখা দেবে না। তাই আপনারা পশু পাখিকে কখনোই মারবেন না। বাড়িতে কুকুর পুষলে বা অন্য কোনো পশু থাকলে তাদেরকেও কখনোই আপনারা মারবেন না। বিশেষ করে বাড়ির মহিলারা তো একদমই নয়। এই কাজটি করবেন না। এই কাজটি যদি আপনি করেন বা করে থাকেন তাহলে বুঝবেন যে আপনি খুবই পাপ কাজ করছেন। এর কারণে আপনার সংসার নিঃশেষ অর্থাৎ ধ্বংস হয়ে যেতে পারে। 4 নম্বর যে গুরুত্বপূর্ণ কাজটি বলবো সেটি হলো, অনেক সময় দেখবেন বাড়ির মহিলারা যারা রান্না বান্না করেন তারা অনেক সময় গ্যাসের ওপর বা উনুনের ওপর এঁটো বাসনপত্র রেখে দেন। অনেক সময় রাত্রে ঘুমাতে যাওয়ার আগে ফেলে রেখে যান, মাজেন না, অর্থাৎ ধুয়ে নেন না। তাই এই কাজটি ভুল করেও করবেন না। যে গৃহে এই কাজ করা হয় সেই গৃহে কখনো অন্নপূর্ণা দেবী বাস করেন না। আর মা অন্নপূর্ণা দেবীর কৃপা না থাকলে আমাদের কপালে ভাতের অভাব হবে, আমাদের কপালে ভাত জুটবে না। তাই যদি আপনি আপনার স্বামী সন্তানের মঙ্গল চান, তাহলে কখনোই গ্যাসের উপর আপনারা এঁটো বাসনপত্র রাখবেন না। পারলে ভালো করে ধুয়ে মেজে যেখানে বাসনপত্র রাখার স্থান সেখানে রেখে দিন, তারপরেই শুতে যাবেন। এরপর বলবো, বাড়ির মহিলারা কখনোই দরজা খোলার সময় বা দরজা বন্ধ করার সময় পা দিয়ে ঠেলবেন না। এরকমটা করলে বাস্তুদোষ অনেকাংশে বৃদ্ধি পাবে। আর মা লক্ষ্মী সর্বদা বাড়ির প্রধান দরজা বলুন বা দরজা দিয়েই প্রবেশ করেন বেশিরভাগ সময়, তাই মা লক্ষ্মীও কিন্তু রুষ্ট হবেন এবং আপনার গৃহে আর প্রবেশ করবেন না। আপনি যদি এই রকমটা না চান, মা লক্ষ্মীর কৃপা পেতে চান, বাস্তুদোষ বাড়াতে না চান, তাহলে কখনোই দরজা পা দিয়ে ঠেলবেন না বা খুলবেন না, সব সময় হাত ব্যবহার করবেন। এরপর বলবো, বাড়ির মহিলারা কখনোই চৌকাঠে বসবেন না। বসবেন তো নাই, অনেকেই দেখবে আবার বাড়ির চৌকাঠে বসে গল্প করতে করতে খাবারও গ্রহণ করেন। এমনটা কিন্তু ভুল করেও করবেন না, এর ফলে সংসার বরবাদ হয়ে যায়। যে গৃহে বাড়ির মহিলাদের সন্ধ্যার সময় বা সন্ধ্যার পর ঘর ঝাড় দেওয়ার অভ্যাস রয়েছে, তাদেরকে বলবো এই অভ্যাসটি যত তাড়াতাড়ি পারেন একদমই ত্যাগ করুন। আর বিশেষ করে বৃহস্পতিবার তো একদমই করবেন না, কারণ এতে আপনার সংসারে চরম দারিদ্রতা নেমে আসবে। সমস্ত দিক থেকে প্রচুর পরিমাণে আর্থিক ক্ষতি হতে শুরু করবে। যেসব বাড়িতে মহিলারা দেরি করে ঘুমানোর অভ্যাস রয়েছে, সেই গৃহে কোনো দেবদেবী বসবাস করেন না। এরপর বলবো, সন্ধ্যার পর বাড়ির মহিলারা কখনো চুল খুলে রাখবেন না। আর সন্ধ্যার পর ভুল করেও কখনো বাড়ির মহিলারা চুল আঁচড়াবেন না। এর ফলে প্রচুর নেগেটিভিটি বাড়ির মধ্যে প্রবেশ করে।
আজ এটুকুই। আশা করি বন্ধুরা আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনিও এ নামের মানুষ হয়ে থাকেন তাহলে আপনার শুভ নামটি কমেন্ট করে জানান। আর এটি শুধু এ নামের মহিলাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, এটি সমস্ত মহিলাদের ক্ষেত্রেই প্রযোজ্য। ভিডিওটি লাইক করে দেবেন, একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের ভিডিওটি দেখার জন্য।